খুদাই কি আরে আমার আর ভক্ত বানাইলো, আর কি দুনিয়ার মধ্যে জগৎকে দেয় নাই বিধি কি আরে আল্লাহ আমার এই রাস্তা নামাইলো, আমার সংসার সব ধ্বংস করে দিল। আমি কি বিধির কাছে এটা চাইছিলাম যে আল্লাহ আমি আর ভক্তমু আর ভক্তমু, কি কারণে আমার এই রাস্তা নামাইলো, আর কি কারণে জীবন ভর আমার কষ্ট দিল, কি কারণে এইটা আমি আল্লাহর কাছে চাই আর দশ জনের কাছে চাই, আমার কি কারণে আজকে পথে পথে আমার গুড়ল লাগতেছে। চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখের দুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। এ মনের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস কাঁদাতে কৃষ্ণ আমার আখি রে, তুই পাশে থাকলে কষ্ট নাই রে ডিপজল ভাই, তুই সারা দুনিয়ায় আন্ধার।
ভিউয়ার্স, এই সেই ভাইরাল নারী যে হচ্ছে ডিপজল সাহেবের জন্য বাসা ত্যাগ করে রাস্তায় দিন দিন কাটাচ্ছে। আপনার বাসা যান না কতদিন যাবত?
এক মাস।
এক মাস যাবত সে বাসায় যায় না। আপনি কি ডিপজল সাহেবের সাথে দেখা করার জন্য আসছেন?
হ্যাঁ, দেখা করুন।
কেন তার সাথে আপনি দেখা করতে চান?
আরে স্বপ্নে আইসে আমারে খালি করে, বোন আমি পাশে আছি, তুই কাঁদিস কেন, তুই ভাত নেই আমি তোরে খাওয়াই দিই। এ তোর স্বপ্নে আয়, আমার বাস্তবে আয় না। এর লেগে আমি ঘর ছাড়া বাড়ি ছাড়া, আমার স্বামী আমার খেদাই দিছে মাইরে, আমার বাবা মা আমার সিসি করে, আমার দেশের মানুষ খারাপ বলে বললে আমার বাড়িতে বাই করে দিছে। এর লেগে আমি ঢাকা এক মাস ধরে আইছি।
আপনি ডিপজল সাহেবকে, উনি হচ্ছে ডিপজল সাহেবকে স্বপ্নে দেখে ডিপজল সাহেবের জন্য এক মাস যাবত বাড়ি ছাড়া। তো আপনি ডিপজল সাহেবের জন্য নিজের স্বামী ঘর সংসার সব ত্যাগ করলেন?
হ্যাঁ, সব ত্যাগ করে দিছি, আমার স্বামী আমার মায়েরা খেদাই দিছে। আমি আমার ভাইয়ের কাছে থাকি, শনি একটা গোবিন্দপুর স্কুলের সামনে। রানী যখন ছোটবেলায় স্কুলে লয়ে যায় নিয়ে আসে, তা বৃষ্টির মধ্যে ভিজা যায় দেখে প্রচুর টাকা কাটতে তারে মাথা ছাতা বানায় বাসায় আনে, আন্না তারা ভাত মাইকে খাওয়ায়। তখন আমি বলছিলাম, আল্লাহ আজকে তো আমার বড় ভাই থাকতো, বড় বোন থাকতো, তাইলে এরকম করবেন, আমারও একদিন খাওয়াইতো। এরপরে তো নেই, পাঁচ বছর ধরে আমার কল্পনায় ভাই খালি আসে,
আপনার স্বপ্নে আসছে কবে?
স্বপ্নে পায় প্রতিদিনই আয়, প্রতিদিনই।
প্রতিদিন স্বপ্নে আসে?
কালকাতা আজ হতে নামাজ পড়ছি তাও আসে।
তো ভিউয়ার্স, আপনারা দেখেন যে ওনার বুকে ডিপজল সাহেবের ছবি নিয়ে উনি ঘুরতেছে। তো আপনি যদি ডিপজল সাহেবকে কোনো কারণে পেয়ে যান, আপনার তার কাছে কি চাইবেন? কেন তার পিছনে ঘুরতেছে?
আমি বলবো, ভাইজান তোমার ছবি দেখে আমি ভক্ত হয়েছি। যখন তুমি চোখের সমস্যা ছিল, যখন বিদেশ গেছ, তখন আমি মানুষের কাছে শুন না, আমি একটা খাসি মানত কইরা খাসি দিছি, মসজিদ মাদ্রাসায় টাকা দিছি, তোমার লেগে তাহাজতে নামাজ পড়ছি, তোমার লেগে দোয়া আশীর্বাদ করছি। পুরা রোজার মাস এফডিসি নাই থাকছি, ইফতার খুলছি এফডিসি নাই।
তাও তোমার সাক্ষাৎ পাই নাই, তাও একদিন একটু দেখা পাইলাম, তুমি দুই ঘন্টা বসাই রেখে তুমি চলে গেলা ভাই, তুমি আমার সাথে কথা বললা না, কি অপরাধটা ভাই ছিল আমার।
মানে আপনার সাথে ডিপজল সাহেবের কি দেখা হয়েছিল?
হ্যাঁ, এফডিসির ভিতরে আমার সাংবাদিক ভাইরা নিয়ে গেছিল, পরে সাংবাদিক ভাইকে খেদাই দিয়া পরে আমার দুই ঘন্টা বসাই রেখে খেদাই দিছে, পরে আমার লোকে কথা কয় নাই।
আপনার যে চাওয়াটা আপনি স্বপ্নে দেখেন ডিপজল সাহেবকে, এই জিনিসগুলো তো পুরোটাই কাল্পনিক, এটার কোনো তো ভিত্তি নাই, এটা তো কোনো কখনো হইতে পারে না।
বলতে কাল্পনিক থাক না কি থাকে এটা আমি জানি না, সে কেন আমার স্বপ্ন এসে জ্বালায় যে বোন আমি তোর তোর পাশে আছি, তুই কাঁদিস কেন, তুই ভাত নিয়ে আমরা দুই কিছুনে খাই, তাই তোরে ভাত খাওয়াই দে।
কি জ্বালায়, কি বলে আপনাকে?
এই কল্পনাটার লাগে আমি স্বামী সংসার সব ত্যাগ করে লাইলাম। আমার স্বামী লাস্টে আমার বাড়িতে বাই করে দিল এক মাস ধরে আমি ভাই বাসায়, আমি কালকে রাত্রে বাসায় যাই নাই, এখানেই ছিলাম। আমি এখন পর্যন্ত দানা পানি কিছুই খাই নাই, খালি পান মোহ দিয়ে রয়েছি।
তো আপনি কি ওনার সাথে দেখা না হওয়া পর্যন্ত খাবেনও না?
না, এমন আছে আমি গাড়ি তোলো বইরা মরতে পারি, দেশ স্বাধীন জীব হয়েছে, এরকম প্রেস ক্লাবের মধ্যে কেউ জানুক যে ডিপজলের জন্য একজন ভক্ত মারা গেছে, আমিও এর জন্য সবই করতে পারি।
কতদিন না খেয়ে থাকবেন? ওনার কথা শুনে যতটুকু বুঝলাম, উনি হচ্ছে ডিপজল সাহেবকে স্বপ্ন দেখে ওনার নিজ সংসার ত্যাগ করে এক মাস যাবৎ তার একটি সন্তানকে নিয়ে এসে রাস্তায় অবস্থান করছে। কিন্তু এই বিষয়টার কতটা যুক্তিসঙ্গত এই বিষয়ে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং আমি আমি এই বোনটিকে বলবো, আপনি ঘরে ফিরে যান, আপনার সংসারে ফিরে যান।
আমি তার একটা গান বানাইছি,
আল্লাহ যদি কখনো আপনার ভাগ্যে লিখে থাকে ডিপজল সাহেবের সাথে আপনার দেখা হবে।
না আমি যাব না,
কিন্তু আপনি যেটা করতেছেন এটা পুরোটাই অযৌক্তিক।
আমি যাবো কিভাবে? আমার বাবা মাও খেদাই দিছে, আমার দেশের মানুষও সি সি করতেছে, আমার স্বামীও খেদাই দিছে।
আপনি যে কাজ করছেন এটা তো ছি ছি করার মতোই, এটা তো কোনো ভালো কাজ না,
না ভাই, আমার বাচ্চা থাকা আর না থাকা একই কথা, আমি তার সাথে দেখা সাক্ষাৎ না হওয়া পর্যন্ত আমি যাবো না, যেহেতু এর লাগে আমি সব ছাইরা দিছি, আমার সব ধ্বংস হয়ে গেছে, আমি তার দেখা ছাড়া যাবো না। তার একটা গান আমি ভাই বানাইছি, আমার অন্তরের গান, যদি আপনারা শুনেন আমি তাহলে কবার পারি।
বলেন তো?
দেখা দেন দেখা দেন গো হো ডিপজল ভাই, দেখা দেন আমারে গো প্রাণের ডিপজল ভাই জানে রে, গুলশান গেলাম আপনাই খুঁজতে গো, ও ভাইজান গেলাম বনানিতে গো প্রাণের ডিপজল ভাইজান রে, কারণ বাজার আইলাম খুঁজতে গো, ও ভাইজান আইসা শুনি একটি লোকের কাছে ভাইজান গো, তারে আপনি পাইবেন না গো, ও পাইবেন এফডিসিনার গেটে গো প্রাণের ডিপজল ভাইজান গো, এফডিসি নাহাই যাইয়া দেখি গো ও ভাইজান বৈশাই আছেন আপনি গো প্রাণের ডিপজল ভাইজান রে। অনেক চেষ্টাই করলাম আমি গো ও ভাইজান, পারলাম না দেখা করিতে প্রাণের ডিপজল ভাইজান রে। এফডিসি নার গেটে ভাইজান গো ও ভাইজান মারামারি হইল গো প্রাণের ডিপজল ভাইজান গো। সিয়ারে রহ বাড়ি খাইলাম গো ও ভাইজান, তবু দেখা পাইলাম না প্রাণের ডিপজল ভাইজান রে। কি অপরাধ ছিল আমার গো ও ভাইজান, পাঁচ বছর ওই সাধনা প্রাণের ডিপজল ভাইজান গো। আমার দর্শকের কাছে আমি হাতে পায়ে ধরে কই, আজকে যদি আপনাকে অন্য ভিডিও হইতো, গানের ভিডিও, নাচানাচি ভিডিও, তাহলে আপনারা সবাই সবার পাশে থাকতেন। আজকে আমার এই সন্তান নিয়ে আমি রাস্তায় আইছি, আমার লেগে একটু দোয়া কইরা আমার পাশে আপনারা থাকেন। আপনাকে হাতে পায়ে ধরে কই, আমি তাহাজ্জুদে নামাজ পড়ে আপনাদের লাগে দোয়া করবো। আপনারা যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যার যার বাপের মা সন্তানের কাছে থাকেন, আমার মতন ভক্ত হয়ে যায় রাস্তায় আর না ঘুরে মানুষের কথা না শুনে, এটাই আমার দশজনের কাছে আমার রিকোয়েস্ট। আমার মতন আর কেউ পাগল হইয়েন না।